সুচেতনা তুমি এক দূরতম দ্বীপে বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বনানির ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য তবু শেষ সত্য নয় কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে তবুও তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তবু ঋণী পৃথিবীরই কাছে কেবলই যে এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উৎসারিত স্বর্ণের বিষয় আমাদের পিতা বুদ্ধ চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সুচেতনা এই পথে আলো জেলে এ পথেই পৃথিবীর ক্রম মুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম সূর্যকর জল প্রায় ততদূর ভালো মানব সমাজ গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানবজন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হল সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ঘোরে দেখেছি যা হল হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়